মাসলিন, যেটা one zero nine zero muslin, দেখো আমি এই ডিজাইনটা তোমাদের দেখিয়েছিলাম, এটাও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই চাইছো যে দিদি আরেকবার আমাদের দেখাও বা মাসলিন দেখাও, মাসলিনের ভিডিও হারিয়ে ফেলেছি বা খুঁজে পাচ্ছি না, লিঙ্কটা পাঠাও, তো অসুবিধা নেই, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আমি দেখিয়েছিলাম, আজকে যে ডিজাইনটা দেখাবো দেখো এই ডিজাইনটা, ঠিক আছে? তো সবই চলে যাবে ওয়ান জিরো নাইন জিরো। আমি কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট এবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India, ঠিক আছে? পরপর দেখো আমি আগে দুটো কালারই, দুটো কালার মানে দুটোই সেম কালার, কিন্তু ডিজাইন যাবে ডিফারেন্ট, ঠিক আছে? কম্বিনেশনও সেম পাবে। আমি আগে একটা একটা দিয়ে শুরু করি, চলো এই ডিজাইনটাই দেখা দেখিয়ে দিই। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, দেখে নাও, এগুলো সব কিন্তু চলে যাবে ওয়ান জিরো নাইন জিরো। আঁচল পাচ্ছ জাস্ট এই যাচ্ছি আঁচলের লুকটা দেখো, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর গর্জাস আঁচলের পোর্শনটা। আচ্ছা অল ওভার জাস্ট দেখো, অল ওভার কাজে কিন্তু এরকম সুন্দর জাল জাল ওয়ার্ক যাচ্ছে পুরো শাড়িটা, কিন্তু কম্বিনেশন দেখো অরেঞ্জ গ্রিন দিয়ে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অল ওভার কভার করছে। এবার আমি শাড়িটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে কোলাঁচলের পোর্শন, মানে এই যে যদি এটা যদি কোলাঁচলের পোর্শন হয়, এই পর্যন্ত কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছ কাজে কিন্তু এই পর্যন্ত আছে। এবার বিপি পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর একদম ব্রোকেট বিপি, জাস্ট দেখো এগুলো পেয়ে যাবে ওয়ান জিরো নাইন জিরো। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. দেখো গ্রিন কালারটা, এটা হচ্ছে নিয়ন গ্রিন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এবার যাবো এর এই তোমার এই কালারেরই নেক্সট ডিজাইনটা দেখো, এই যাচ্ছি আর একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে, অবশ্যই ব্রোকেট ব্লাউজ দেওয়া হবে, ঠিক আছে? এটাও তোমাদের জন্যই রেডি হয়েছে, প্রচুর পিস আছে, যার যতগুলো লাগবে। আবার প্রচুর বললে ভুল হবে, কারণ হচ্ছে ধরো পরের দিন এটা দেখিয়ে দিলাম যেদিন ভিডিও পোস্ট হলো, তার পরের দিন আবার যদি কেউ দেখে বয়ে করে মানে ছবি পাঠায়, সে আবার বলবে যে প্রচুর হিউজ স্টক আছে বললে কি হলো, দিতে পারলে না। এই যাচ্ছে তোমার অল ওভারটা ওয়ার্ক, পুরোটা দেখো এরকম সুন্দর একদম লতানে একটা ওয়ার্ক আছে। আচ্ছা একদম কোলাঁচল পর্যন্তই কাজ যা পাচ্ছ, আর এরকম সুন্দর একদম ব্রোকেট বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখো কোলাঁচল পর্যন্ত এরও কিন্তু কাজ কভার করছে, এরকম ব্রোকেট বিপি পাচ্ছ, এটাও পেয়ে যাচ্ছ ওয়ান জিরো নাইন জিরোতে। নেক্সট কালার দেবো অরেঞ্জ কালার, অরেঞ্জেরও দু দুটো ডিজাইন দেখিয়ে দেবো, দেখে নাও যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটে। মাসলিনের প্রচুর ডিমান্ড, এবারে আমার মনে হয় পুজোয় প্রত্যেকে একটা করে মাসলিন রাখছে, সে যে কোয়ালিটির হোক না কেন, ঠিক আছে? সেমি পিওর থেকে পিওর সব কোয়ালিটিরই মাসলিন মোটামুটি এখানে রাখছে সবাই। কারণ আমার শোরুমেও দেখছি বেশ অনেকে পিওরের ওপর মাসলিনটা আবার বেশি পছন্দ করছে। পিওরটা হয়তো আমার অনলাইনে আনা পসিবল হয়নি, কারণ আনা মাত্রই রেখে দিলেই ব্যাস, দিদিরা আসে শোরুমে এসেই ব্যাস নিয়ে নিচ্ছে। এই গেল তোমার পুরো অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ। আচ্ছা এই যাচ্ছি ব্রোকেট বিপি, সেম প্যাটার্নে পাবে, শুধুমাত্র জাস্ট ডিফারেন্ট দুটো ডিজাইন, আমি দুটো ডিজাইনই পরপর পরপর দেখাতে থাকবো। এই পেয়ে যাচ্ছ জাস্ট অরেঞ্জ কালারটা, ঠিক আছে? কম্বিনেশনও এক পাবে। আচ্ছা অরেঞ্জের এবার এই যে লতানে ওয়ার্কটাও দেখিয়ে দিই, দুটোই ডিমান্ডিং, যার যেটা লাগবে তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট এবার আমাদের বুকিংয়ে পাঠাবে, free shipping all over India, ঠিক আছে? আর শোরুম তো খোলা থাকছে তোমাদের জন্য প্রত্যেকটা দিন। এই চলে যাচ্ছি, জাস্ট দেখে নাও ডিজাইনটা, এক্সেলেন্ট লাগছে, এক্সেলেন্ট। অরেঞ্জ কালারে ভীষণ ব্রাইট লুক, আর তোমার মাসলিনের কিন্তু ট্রান্সপারেন্সি আছে, দেখে নাও। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা, ওয়ান ফোল্ড করে দেখিয়ে দিলাম। আচ্ছা, বিপি চলে যাবে, এই যে তোমার বিপিটা ব্রোকেট বিপি পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট কালারে যাব। নেক্সট কালার পাবে, এটা যাচ্ছে পেস্তা কালারটা। দেখো পেস্তার কিন্তু এই ডিজাইনটাই পাবে, পেস্তাও যার যার লাগবে, কারণ পেস্তা কালারটা কি হয় সব বয়সে পরা যায়, মানে ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে, বুঝলে? কালারটা এতটাই সুন্দর। অ্যাকচুয়ালি মাসলিনের যাই কালার দেখানো হোক না কেন, সে লাইট শেড হোক আর বা তোমার ডার্ক শেডের মধ্যে যাই দেখায় না কেন, সব মানে কালারই হল ডিমান্ডিং, ঠিক আছে? কারণ হচ্ছে এখন মানে এমনই কালার সেট চলে আসছে, সব বয়সে সবাই পরতে পারবে, একদম টিনেজার থেকে এজেড পর্যন্ত প্রত্যেকেই পরা যাবে। এই কালারটাও সেরকমই একটা কালার, পেস্তা কালার। এই যাচ্ছি তোমার পেস্তা কালারটা, দেখে নাও, ওয়ান ওয়ান ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি, ওয়ান জিরো নাইন জিরো। একদম এগুলো সব তোমরা কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কালার একটু চটপট তোল। আচ্ছা, নেক্সট কালার পেয়ে যাবে এরকম সুন্দর ইয়েলোটা, দেখো ইয়েলো পেয়ে যাচ্ছ, এরকম জাল জালের ওপর পুরোটা কাজ পাচ্ছ। ইয়েলোর সাথেও চলে যাচ্ছে পিঙ্ক গ্রিনের পুরোটা একদম এরকম সুন্দর কাজ, অল ওভার জুড়ে কাজে আছে। আঁচল যাচ্ছে এরকম আঁচল পোর্শন, আচ্ছা অল ওভার জুড়ে এরকম সুন্দর জাল ওয়ার্কের ওপর পেয়ে যাচ্ছ, দেখে নাও একদম কোথাও কোনো গ্যাপ নেই, কোল আঁচল পর্যন্ত কাজ কাজ পাচ্ছ, কোল আঁচলটা যে গ্যাপ আছে সেটাও নয়, আর প্রত্যেকটাই কিন্তু ব্রোকেট বিপি আছে। এই পাচ্ছ দেখো কোল আঁচল পর্যন্ত কিন্তু কাজ যাচ্ছে, এই পেয়ে যাচ্ছ ব্রোকেট বিপি। ওকে, প্রাইস যাবে তোমার কিন্তু একই প্রাইস পাবে তোমরা ওয়ান জিরো নাইন জিরোতে। নেক্সট যাবো ব্ল্যাক এর ওপর, এই পাচ্ছ ব্ল্যাক এর ওপর, জাস্ট কালারটা দেখো, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বেশি দেরি করবে না, কারণ এখন যেহেতু সামনে একদম আর কয়েকটা দিন বাকি পুজো, তো প্রচুর স্ক্রিনশট আসছে, প্রচুর, মানে যারা ফার্স্ট স্ক্রিনশট দেবে তারাই পাবে। জানি না ভিডিওটা পোস্ট হওয়ার পর কতক্ষণ থাকবে, তবে যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো। এই গেল তোমার আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, কোথাও তো কোনো গ্যাপ নেই, তার সাথে পেয়ে যাচ্ছ সেম ব্রোকেট বিপি, প্রত্যেকটাতে ব্রোকেট বিপি দেওয়া হয়েছে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ ব্রোকেট বিপি, আর ব্ল্যাকের ওপর পেয়ে যাচ্ছ এটা দেখো। এবার নেক্সট কালার যাবো, নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর রেড কালারটা। রেড কালারটাও দেখো, এটাও বলবো যার যার পছন্দ। রেডটা ভীষণ ব্রাইট লুক, আর রেডটা বেশ অনেকের পছন্দেরও কালার, মানে মাসলিনের ক্ষেত্রে রেড কিন্তু ভীষণ পছন্দের কালার। এই গেল আঁচলের লুকটা, আর অল ওভার এরকম সুন্দর কাজ। রেডটা কি ব্রাইট লাগছে দেখো, একদম টকটকে রেড বলতে যে রেডটা বোঝে সে রেডটাই যাচ্ছে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, ব্রোকেট বিপি পাচ্ছ। নেক্সট কালার যাব তোমার নেভি ব্লু কালার। কালারটা কিন্তু সব বয়সে পরা যাবে, কালারটা এতটাই সুন্দর, মানে যেটা হচ্ছে তোমার মিড নাইট ব্লু বলতে যেটা বুঝি, ঠিক সেই কালারটা পাচ্ছ। নেভি ব্লু ডার্ক শেডটা একদম দেখো। এই যাচ্ছি আঁচল পোর্শন, এই যাচ্ছি বডি লুকটা, অল ওভার এরকম সুন্দর তোমার কাজ যাবে, একদম অল ওভারটা এই কাজটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তার সেম সেম একদম সেম প্যাটার্নে বিপি পাচ্ছ, ব্রোকেট বিপি পাচ্ছ। প্রাইস যাবে ওয়ান জিরো নাইন জিরো। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।